আমি সজীব ওয়াজেদ জয় বলছি। আপনারা জানেন, এই গত কয়েক সপ্তাহ ধরে আমাদের বাংলাদেশের যে গন্ডগোল সংকট চলছে, এই যে ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন, কোটার বিরুদ্ধে আমরাও ছিলাম। শুরুর থেকেই আমাদের সরকার কোটা সরিয়ে দিয়েছে, আমাদের সরকার তাদের সম্পূর্ণ দাবি মেনে নিয়েছে। এটা আদালতের একটা রায় ছিল, এটা আমাদের সরকারের করা ছিল না। তাও আমরা অ্যাপিল করে দ্রুত এই কোটা তুলে দেই। তাতেও আন্দোলনকারীরা সন্তুষ্ট না। আমরা তাদেরকে আলোচনায় ডেকেছি, আমরা একটা জুডিশিয়াল কমিশন করেছি যে সংঘর্ষে যে হত্যাকাণ্ড হয়েছে সেটার বিচারের জন্য। অনেক পুলিশ অফিসার যারা অতিরিক্ত ফোর্স ইউজ করেছে তাদেরকে আমরা সাসপেন্ড করেছি। তাতেও এই আন্দোলনকারীরা সন্তুষ্ট নয়। আমরা যতই ছাড়, প্রধানমন্ত্রী নিজেই তাদেরকে ডেকেছেন যে আসেন আমরা আলোচনায় বসি, তাতেও তারা সন্তুষ্ট না। আমরা যতই ছাড় দিতে থাকি, যতই তাদের দাবি মেনে নিতে থাকি, তারা কিছুতেই সন্তুষ্ট না, তারা খালি দাবি বাড়িয়ে যাচ্ছে। এখন দাবি হচ্ছে যে সরকারের পতন। তবে সরকারের পতন হওয়ার পর কি হবে, কি হবে, এটা কেউ ভেবেছে? আমরা বাংলাদেশে গণতন্ত্র রক্ষা করে রাখতে চাই। সরকার পতন করে নতুন সরকার আসার সাংবিধানিক অনুযায়ী শুধুমাত্র একটি উপায় আছে, সেটা হচ্ছে নির্বাচন। আমরা আওয়ামী লীগ, আমরা আন্দোলন করেছি, আন্দোলন করে এই দেশকে স্বাধীন করেছি, আন্দোলন করে গণতন্ত্র ফিরে এনেছি, আন্দোলন করে আমরা দেশের উন্নয়ন করেছি। আপনারা যে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন, আজকে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত? অসম্ভব। কেউ কল্পনা করতে পারে নাই যে বাংলাদেশ এরকম উন্নতি করবে, এরকম উন্নয়ন হবে। আমি সজীব ওয়াজেদ জয় বলছি। বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে আমি বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবথেকে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
ও গন্তব্য নিয়ে। জনাব সজীব ওয়াজেদ জয়, ডয়চে ভেলে থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতেই হলো কেন?
কারণ ওনার উপর তখন, বর্তমানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন তো বাংলাদেশে যেভাবে সংঘর্ষ চলছে, জ্বালাও পোড়াও চলছে, তখন আপনার এটা শুরু হয়ে গেছিল এবং তারা সিদ্ধান্ত দিয়েছিল যে তারা গণভবনকে হামলা করবে। তখন তিনি কিন্তু দেশ ছাড়তে চাননি। আমরা পরিবার থেকে তখন ওনাকে কনভিন্স করলাম যে না, এই এরা শুধু প্রোটেস্টার না, এরা তোমাকে হত্যা করে ফেলবে, তো তোমার দেশ ছেড়ে যেতেই হবে।
কিন্তু এর ফলে আওয়ামী লীগের নেতা সমর্থকরা কি এক ধরনের বড় ধরনের ঝুঁকিতে পড়ে যায়নি? বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্থানে তাদের উপর হামলা হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সেটা স্বাভাবিক। তবে তাদের উপর হামলা শুরু হয়ে গেছিল কিন্তু ওই আমার তার আগের থেকেই, মানে সরকার পতন হওয়ার আগের থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীর উপর বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরেও হামলা চলছিল, তাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে। তো এখানে যে শুধুমাত্র সরকারের দোষ দেওয়া হয়, আওয়ামী লীগের দোষ দেওয়া হয়, সেটা ঠিক না। এখন তো দেখা যাচ্ছে আওয়ামী লীগ নাই বা আওয়ামী লীগ সরকার নাই, তবে নির্যাতন তো চলছে। আমাদের সকল মন্ত্রীদের বাসা জ্বালিয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধু মিউজিয়াম পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার পুরো পরিবারকে হত্যা করা হয়, যেটা একটা মিউজিয়াম ছিল, সেটাকে তারা পুড়িয়ে ফেলেছে। আমাদের নেতাকর্মী কয়েকজন এমপি মারা গিয়েছেন, অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আর আমি শুনতে পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, কিছু মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এই সংঘর্ষ তো আগে থেকেই শুরু হয়ে গেছিল। এটা তো আমাদের, আর এখন তো আমাদের সরকারের দায় নাই, আমাদের আওয়ামী লীগ তো এখন আর এই সংঘর্ষের জন্য দায়ী না।
আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ বলছেন যে শেখ হাসিনার দেশ ত্যাগের ব্যাপারে তারা জানতেন না, এমনটাই পত্রপত্রিকায় খবর আসছে এখন। তো এই বিষয়টা কি সত্য?
না, এটা আসলে সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন অফ পাওয়ার হয়, সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো, তখন আমরা ভয়ে বললাম যে না, আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে।
কিন্তু একদিন আগে আপনারা যখন সিদ্ধান্ত নিলেন তখন সেটা ঘোষণা না দেওয়ার কারণ কি ছিল?
না, ওইটা পরের দিন ঘোষণা দেওয়ার কথা ছিল যে একটু প্রস্তুতি নিয়ে ট্রানজিশন অফ পাওয়ার কি হবে কনস্টিটিউশন অনুযায়ী, এটা তো হুট করে করা যায় না।
আপনার রাজনীতিতে আসার সম্ভাবনা আছে কি এখন?
<laughs> না, বর্তমানে নাই। আমাদের এই দেখেন, এই তিনবারের মতন আমাদের পরিবারের বিরুদ্ধে কু হলো, এটা আমাদের তিনবারের মতন সবকিছু হারিয়ে বিদেশে থাকতে হলো। আর আমরা তো ধরেন আমি আর আমার মা বাদে আমরা সবাই বিদেশে অনেক বছর ধরে আছি, আমরা এখানে সেটেল, আমাদের এখানে জীবনে কোনো অসুবিধা নেই, আমরা এখানে থাকতে অভ্যস্ত। তো সেক্ষেত্রে দেশের জন্য এত করেছি, এই যে গত 15 বছরে আমি, আপনারা জানেন আমি ডিজিটাল বাংলাদেশ বানিয়েছি, এটা আমার স্বপ্ন ছিল।
সেক্ষেত্রে সেক্ষেত্রে
আমি সরকার থেকে কোনো বেতন নেই নাই, বিনা মূল্যে আমি এই কাজটা করেছি। আমি প্রচুর পরিশ্রম করেছি বাংলাদেশকে ডিজিটাইজ করতে, গ্রাম পর্যন্ত ডিজিটাল বেনিফিট পৌঁছানোর। তারপরে যদি বাংলাদেশের মানুষ এই যে উন্নয়ন আমরা করেছি, তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার পরিবারের সাথে এরকম করে, তাহলে আমাদের আর কিছু বলার আর করার নেই।
কিন্তু আপনি বা আপনার পরিবারের মানে সদস্যরা যদি না আসে, মানে শেখ রেহানা এবং তার দুই সন্তানের কেউ কি আসতে পারেন রাজনীতিতে? মানে এই মুহূর্তে আসলে তাহলে আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবেন?
আমাদের এখন আর এটা আমাদের দায়িত্ব নয়, কারণ এখন তো আওয়ামী লীগকে তারা মনে হচ্ছে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, এবং যদি নির্বাচন হয়ও আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দেবে কিনা, আওয়ামী লীগকে তারা ঠিক মতন মাঠে নামতে দেবে কিনা, এটা এখন কিছুই জানা নেই। তো এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমি আমার নেতা কর্মীদের কিছু বলতে পারি না যে তারা বের হোক বা একত্র হোক, কারণ তাদের উপর নির্যাতন চলছে, তাদের যান বাঁচানো হচ্ছে আমার প্রথম দায়িত্ব।
সেক্ষেত্রে আপনারা কি ধরনের উদ্যোগ নিচ্ছেন?
আমরা চেষ্টা করছি বিভিন্নভাবে। আওয়ামী লীগ মরে যায়নি, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল। সবাই যে মনে করে যে আওয়ামী লীগের পপুলারিটি নাই, দেশে আপনার 17 কোটি মানুষ, 17 কোটি মানুষের মধ্যে এখনো আপনি যদি নিরপেক্ষ নির্বাচন হয়, আমি জানি আওয়ামী লীগ ভোটে জিতে আসবে। হ্যাঁ, 100% ভোট কোনোদিন কোনো গণতন্ত্রে কোনো সরকার পায় না। আমাদের বিরুদ্ধে যারা যারা ভোট হেরে গেছে বা তারপর তো বয়কট করেছি, হ্যাঁ, এদেরকেই আপনি দেখেছেন যারা আওয়ামী লীগ বিরোধী, তাদেরকেই দেখা গেছে। তবে আওয়ামী লীগের যারা সমর্থক তারা কিন্তু দেশে আছে।
হ্যাঁ, আরেকটু বোঝার জন্য বিষয়টা যে মানে আপনি যদি রাজনীতিতে না আসেন সেক্ষেত্রে শেখ রেহানা এবং তার দুই সন্তানের কেউ রাজনীতিতে আসার সম্ভাবনা আছে কিনা?
না, তাদের আসার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, শেখ হাসিনা এখন কোথায় আছেন, কেমন আছেন?
তিনি ভালো আছেন, তিনি এখন দিল্লিতে আছেন। আমার বোন ওনার কাছে আছেন। আমার বোন তো দিল্লিতে থাকেন। তিনি ভালো আছেন, তবে অবশ্যই ওনার খুবই মন খারাপ। তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওনার বাবা জান দিয়েছেন, আমার পুরা পরিবার জান দিয়ে হারিয়েছে। যেই দেশের জন্য তিনি জেল খেটেছেন, এত পরিশ্রম করেছেন, এত উন্নয়ন করেছেন, সেই দেশের মানুষ তাকে এইভাবে অপমান করে বের করে দেবে, তার উপর আক্রমণ করতে যাবে, এটা আমরা কেউ কল্পনা করতে পারিনি। এটা তো আপনার একটা তারা যে দাবি করছে যে এটা গণতান্ত্রিক আন্দোলন, এই মানুষ হত্যা করা, পুলিশের উপর হামলা করা, প্রধানমন্ত্রীর উপর হামলা করা, প্রধানমন্ত্রীর বাড়ির উপর হামলা করা, যা সবকিছু জ্বালাও পোড়া করা, লুটপাট করা, এটা তো কোনো আন্দোলন নয়, এটা তো হচ্ছে মব, এটা তো হচ্ছে সন্ত্রাস, জঙ্গি।
তো এই জায়গাটাতে আরেকটা বিষয় ছিল যে তিনি মানে ভারত থেকে কোথায় যেতে চাচ্ছেন? কারণ এরকম নানা রকম তথ্য শোনা যাচ্ছে যে তিনি অন্য কোথাও চলে যেতে পারেন ভারত থেকে, এরকম মানে নানা রকমের খবর আসলে পাওয়া যাচ্ছে।
না, এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
মানে শেখ হাসিনা ভারত থেকে অন্য কোথাও যাবেন এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি?
না।
আমরা আগে আপনার বক্তব্য থেকে শুনেছিলাম যে তিনি নাতি নাতনির সঙ্গে সময় কাটাতে চান এবং এখন এটাও শোনা যাচ্ছে যে তার মার্কিন ভিসা বাতিল হয়েছে। এটা কি সত্যি?
না, এরকম আমি এটা একটা গুজব, এরকম কোনো কথা হয়নি, এরকম কিছুই হয়নি।
আপনার কি এই মুহূর্তে আপনার মায়ের সাথে দেখা করার বা ভারতে আসার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, এক পর্যায়ে আমি যাব, কখন সেটা ঠিক হয়নি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন প্রফেসর ইউনূস। এই বিষয়ে আপনার মতামত কি?
এ বিষয়ে আমার কোনো মতামত নাই। আমাদের সুশীল সমাজ তো অনেকদিন ধরেই চাচ্ছেন যে তিনি দেশ চালানোর একটা সুযোগ পাক। তো তিনি এখন সেই সুযোগটা পাচ্ছেন, কিভাবে চালাতে পারবেন আমি দেখতে চাই, দেখার অপেক্ষায় আছি। একটা দেশ চালানো অত সহজ ব্যাপার না, তো দেখি।
আর আপনার কি মনে হয় আওয়ামী লীগকে পুনর্গঠন করতে আপনার পরিবারের কি আসলে ভূমিকা নেওয়া উচিত নয়?
<chuckles> উচিতের এখানে তো উচিতের বিষয় না, এখানে বিষয়টা হচ্ছে যে আমাদের কি তারা নির্বাচন করতে দেবে, প্রশ্ন হলো সেখানে। নির্বাচন যদি নাই করতে দেয়, আওয়ামী লীগকে যদি তারা মানে মারধর করতে থাকে, তখন তো সেটা সেই চেষ্টা করে তো আর লাভ নেই, শুধুমাত্র আমাদের মানুষ মারা যাবে।
কিন্তু আপনি যে আরেকটু মানে পরিষ্কারভাবে বলেন যে আপনার কেন মনে হচ্ছে বা আপনি কি এরকম আশঙ্কা করছেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না?
দেখেন, ইতিমধ্যে যে আলোচনা চলছে সবকিছুর, ইন্টারিম গভর্নমেন্ট বলেন, এখানে কিন্তু আওয়ামী লীগের সাথে কেউ কোনো যোগাযোগ করছে না, কথা বলছে না। আমরা কি করব?
না, এটা আমাদেরও একটা প্রশ্ন ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার কি ধরনের হবে এবং তাদের অগ্রাধিকার কি হবে তা নিয়ে তো অনেক রাজনৈতিক দলের মতামত নিচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি, সেনাপ্রধানও তার সঙ্গে থাকছেন। তো এই যে উদ্যোগ, এই উদ্যোগে আওয়ামী লীগকে কি আমন্ত্রণ জানানো উচিত? আপনার কি মনে হয়?
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচন কি দেশের বাকি অর্ধেক মানুষ মানবে? সেই নির্বাচন তো বাকি অর্ধেক মানুষ যারা আওয়ামী লীগের সমর্থন, সেই নির্বাচন তো তারা কোনোদিন মানবে না।
বা আওয়ামী লীগকে কি আমন্ত্রণ জানানো হয়েছে এরকম কোনো তথ্য কি আপনি জানেন?
তো আওয়ামী লীগকে কোনো আমন্ত্রণ জানানো হয়নি।
অনেকেই বলে থাকেন যে বাংলাদেশের অবকাঠামোগত উন্নতি হলেও দুর্নীতি এবং অপরিণামদর্শী উদ্যোগের কারণে দেশের অর্থনীতি আজ ধ্বংসের কোঠায়। এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
অর্থনীতি তো ধ্বংস আজ এই গতকাল পর্যন্ত তো বাংলাদেশের অর্থনীতি ভালোই ছিল। হ্যাঁ, আপনার হঠাৎ এই কথা বলা হচ্ছে কারণ এই বছর আমি জানি জিনিসের দাম বাড়ে, দ্রব্যমূল্য বেড়েছে, তবে দ্রব্যমূল্য সারা বিশ্বে বেড়েছে এই বছর, এই গত 1-2 বছরে। তার আগে পর্যন্ত আপনার আমাদের মানুষের মাথাপিছু আইন 3 গুণ বেড়েছে, ভারত থেকে বেশি হয়ে গেছে। তো তাতে তো এখন যে সেখানে যদি বলা হয় যে শুধুমাত্র এটা অর্থনীতি খারাপ হয়ে গেছে, অর্থনীতি বাংলাদেশের অর্থনীতি এখনো অনেক পজিটিভ আছে। মানে এখন কি হবে অর্থনীতির আমি জানি না, তবে আওয়ামী লীগের শেষ পর্যন্ত, শেখ হাসিনা পদত্যাগ পর্যন্ত অর্থনীতি ভালোই ছিল। হ্যাঁ, গত 2-1 বছরে চাপ পড়েছিল, বাট এটা আমাদের দোষে না, এটা আমাদের দুর্নীতির জন্য না, এটা সারা বিশ্বের দ্রব্যমূল্য বেড়েছে। এটা ইউক্রেনের যুদ্ধের জন্য কারণে অনেক চাপ পড়েছে। আর দুর্নীতির কথা যখন বলছেন, একটি কথা বলবো যে আমাদের সরকারের আমলে যখনই দুর্নীতি বেরিয়েছে আমরা বিচার করেছি। এর আগে তো বাংলাদেশের কোনো সরকার দুর্নীতির বিচার করে নাই, আমরা শুধুমাত্র করেছি। আমাদের নিজস্ব লোকজন যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরা হয়েছে, চার্জ করা হয়েছে।
এই যে আন্দোলন যেটা বা হলো এবং গত কয়েকদিন ধরে কয়েক সপ্তাহ ধরে চলছে, এখানে একটা বিষয় ঘুরে ফিরে আসছে যে যেসব হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেগুলোর বিচারের বিষয়টি ঘুরে ফিরে আসছে এবং বিচার দাবি করছে এবং এই বিচারের দাবিতে আন্দোলনের ব্যাপ্তিও বেড়েছে। তো এই বিচারের বিষয়টি আপনি কিভাবে দেখছেন এবং এই বিচার হতে কি করা উচিত বলে আপনার মনে হয়?
না, বিচার তো অবশ্যই হওয়া উচিত, তবে সেটা তো আমাদের সরকার উদ্যোগ নিয়েছিল। আমরা একটা জুডিশিয়াল কমিশন ফর্ম করেছিলাম, 3 মেম্বারের জুডিশিয়াল কমিশন গঠন করা হয়েছিল এই বিচার করার জন্য, তবে তারা তো সেই বিচারের সময় দিল না। তা এখন এটা আর আমাদের দায়িত্ব না।
সামনের দিনগুলোতে বাংলাদেশের পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
সামনের দিনে এখন আমি দেখছি যে বাংলাদেশ তো বর্তমানে যা টেলিভিশনে দেখছি, অনলাইনে দেখছি যত ভিডিও, লুটপাটের, এটা তো মনে হচ্ছে যে সিরিয়ার মতন হয়ে যাচ্ছে। সেখান থেকে কতদূর উন্নতি হবে সেটা দেখা যাক। তবে এখন তো যা বোঝা যাচ্ছে যে বাংলাদেশ হয়তো পাকিস্তানের মতনই হবে, কারণ আমরা আওয়ামী লীগ যদি ক্ষমতায় না, একমাত্র আওয়ামী লীগ সরকারই উন্নয়ন দেখিয়েছে, অন্য কোন সরকার বাংলাদেশের ইতিহাসে দেখাতে পারেনি। তো এটা দেখা যাক। তবে আমি কনফিডেন্ট যে খুবই অল্প সময়ের মধ্যে বাংলাদেশের মানুষ বলা শুরু করবে যে শেখ হাসিনার আইন ছিল, রুল ছিল বাংলাদেশের গোল্ডেন পিরিয়ড। এইটা তারা অতি শিগগিরই বলা শুরু করবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ডয়চে ভেলেকে সাক্ষাৎকার দেয়।
অনেক ধন্যবাদ।
না, ওনার জীবনহানির শঙ্কা আপনি করেন?
এখানে আমার মা,
কারণ ওনার উপর তো গ্রেনেড হামলাও হয়েছে এর আগে।
হ্যাঁ, ওইটাই হচ্ছে আমাদের একমাত্র ভয়, ওইটাই হচ্ছে আমাদের একমাত্র ভয়। তবে আবারও তো বললাম যে আমাদের দল হচ্ছে দেশের সব থেকে বড় দল, আমাদের কিন্তু বল আছে। আমরা যদি এখন, আমাদের দল কিন্তু শেখ হাসিনাকে নিরাপদ রাখতে পারে, তবে সেটা করতে হলে আমাদের শক্ত পজিশন নিতে হবে। আমরা কিন্তু আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি, তবে সেটা করতে হলে আমাদের লড়াই করতে হতে পারে। আমি সেই লড়াই চাই না। আমি কিন্তু এইটা একটু সবাইকে একটু জানাতে চাই, বিশ্বকে জানাতে চাই যে আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগ মরে গেছে, আওয়ামী লীগ মরে নাই। আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগের কোনো সাপোর্ট নাই, সেটা কিন্তু ঠিক না। আপনারা যদি মনে করেন যে
আপনি আওয়ামী লীগের কর্মীদেরকে কি বার্তা দেবেন যারা দেখছেন এই মুহূর্তে, অনেক মানুষ দেখছেন, বার্তাটা কি দেবেন তাদেরকে? কারণ তারা তো মার খাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশে,
আমরা তাদেরকে ঠেকিয়ে রেখেছি যে তোমাদের উল্টা মারামারি করার দরকার নেই, আস্তে আস্তে দেখবে, সময়তে আপনারা দেখবেন কি হবে।
তারা তো প্রাণহানি পর্যন্ত হচ্ছে, তাদেরকে তো বাঁচাবার কেউ নেই, তাদের প্রাণহানি হচ্ছে। শীর্ষ নেতৃত্ব তো বাংলাদেশে নেই, আপনি আছেন আমেরিকাতে, আপনার মা রয়েছেন ভারতবর্ষে,
না, গত দুদিন না, আপনি যদি এখন দেখেন আজকের থেকে কিন্তু তাদের উপর হামলা অনেকটা কমে গেছে, কারণ আমাদের নেতাকর্মীরা এখন নিজেদের নেতাদের পাহারা দিচ্ছে।
তারা নিজেদেরকে সংগঠিত করতে পারছেন?
হ্যাঁ, সংগঠিত হচ্ছে।
শেখ হাসিনা এরপর কোথায় যাবেন, তার অভিমুখটা কোথায়? আমরা তো শুনছি লন্ডন আপনাদেরকে অ্যাসাইলাম দিতে রাজি নয়, আমেরিকা ভিসা ক্যান্সেল করে দিয়েছে বলে এমন একটা খবর পাওয়া যাচ্ছে, আমরা ঠিক জানি না উনি কি ফিনল্যান্ডে যাবেন, উনি কি স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলিতে যাবেন, উনি যাবেন কোথায়?
এই বিষয়ে আপনার যতগুলো খবর ছড়ছে এগুলো সম্পূর্ণ গুজব। তিনি এখন পর্যন্ত কোথাও অ্যাপ্লাই করেন নাই, ইউকেতে অ্যাপ্লাই করেন নাই, আমেরিকাতে অ্যাপ্লাই করেন নাই, ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেন নাই, তিনি কোথাও অ্যাপ্লাই করেন নাই অ্যাসাইলামের জন্য। ওনার এই পর্যন্ত কোনো পরিকল্পনা নাই কোথাও যাওয়ার। ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শিগগিরই বাংলাদেশে ফিরে যাওয়া, রাজনীতি করার জন্য বা রিটায়ার করার জন্য, বা তিনি চান বাংলাদেশে ফিরে যেতে।
তিনি কি রাজনীতিতে থাকবেন বা রাজনীতিতে প্রত্যাবর্তন করবেন না রাজনীতি থেকে সরে যাবেন?
এটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, বাট এখন যেহেতু আমাদের দলকে আবার সংগঠিত করতে হচ্ছে, এটা তিনি করছেন।
কারণ আপনি এর আগে বলেছিলেন যে তিনি খুব অভিমানী, তিনি দুঃখ পেয়েছেন, তিনি অভিমানে বাংলাদেশ ছেড়েছেন।
হ্যাঁ, সেটা আমরা সবাই অভিমান করেছিলাম। তবে পরের দিন যখন দেখি যে আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে, তখন আমরা বললাম যে আমাদের নেতাকর্মীদেরকে ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে অর্গানাইজ করতে হবে, তাদেরকে নিরাপদ রাখতে হবে, আর আওয়ামী লীগের শক্তি দেখাতে হবে, আওয়ামী লীগের পলিটিক্যাল মুভমেন্ট আবার শুরু করতে হবে, মানুষ দেখুক যে আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি।
বেশ, ভারত সরকারের সাথে, ভারতীয় সরকারের শীর্ষ নেতৃত্বের সাথে আপনাদের কি আলোচনা হয়েছে? আপনারা কি এস জয়শঙ্কর বিদেশ মন্ত্রী বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডিরেক্টলি আপনি বা আপনার মায়ের কথা হয়েছে?
আমি কারোর সাথে কথা বলি নাই, কি আলোচনা হয়েছে আমি জানি না।
বাট আপনি কি খোঁজ নিয়েছেন, খবর পেয়েছেন যে আপনার মায়ের সাথে তাদের কথা হয়েছে কিনা? কারণ তিনি তো একটা এয়ার বেসে এই মুহূর্তে আটকে শরণাপন্ন হয়েছেন।
রাইট, না শুনেছি কথা হয়েছে, কি কথা হয়েছে আমি জানি না। তবে আমি প্রথমেই প্রধানমন্ত্রী মোদীকে আমার কৃতজ্ঞতা জানাতে চাই, আন্তরিক কৃতজ্ঞতা, আমার মার জান বাঁচিয়ে দিয়েছেন।
হুম হুম
তবে ভারতীয় সরকারকে আমি একটি কথা বলবো যে ভারতের ইস্টার্ন সাইডে সিকিউরিটি এবং মাইনরিটিসদেরকে নিরাপদ রাখতে শুধুমাত্র একটি সরকার সক্ষম হয়েছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ।
হুম
আর একমাত্র আওয়ামী লীগই পারবে এটা। আওয়ামী লীগ একমাত্র গ্যারান্টিড, আপনারা যদি চান যে বর্ডার সিকিউর থাকবে আর হিন্দুরা, বাংলাদেশের হিন্দুরা সিকিউর থাকবে, একমাত্র গ্যারান্টি আছে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকে। আর সেটার জন্য কিছু প্রয়োজন নাই, সেটার জন্য শুধুমাত্র প্রয়োজন যে একটা নির্বাচন এবং একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন, যেখানে আওয়ামী লীগের উপর আর হামলা না করা হয়।
যে দেশ
এটা যদি একটা খোলা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, আমি কনফিডেন্ট যে আওয়ামী লীগ এখন আবার
বেশ, আপনার দেশ আমাদের পার্শ্ববর্তী দেশ, সেই দেশের তৈরির মুহূর্তে ভারত পাশে ছিল। আজও আপনার পরিবার এবং আপনার পরিবারকে শরণাপন্ন ভারতে আপনারা হয়েছেন এবং ভারত সরকার সেই সাহায্য করছে। কিন্তু ভারতের যে অ্যাক্টিভ সাহায্যের কথা আপনি বলছেন, সেটাকে আপনারা পেয়েছিলেন এই বিগত সময় যখন ক্রাইসিসটা চলছিল, নাকি সেটা পাননি বলেই আজকে এই সরকারটা পড়ে গেল?
না, তখন মানে এই সিচুয়েশন, আমার মার উপর আক্রমণ হওয়ার আগ পর্যন্ত তো, মানে গণভবনে আক্রমণ হওয়ার আগ পর্যন্ত ভারতের সাথে ভারতের এখানে কোনো ইনভলভমেন্ট ছিল না।
আর ওনার সিকিউরিটি নিয়েই শুধুমাত্র ইনভলভমেন্ট আছে এই পর্যন্ত, আর কি হচ্ছে না হচ্ছে আমি কিছুই জানি না।
বেশ, আপনি কি আশঙ্কিত?
তবে এটা হচ্ছে আমার দাবি ভারতীয় সরকারের প্রতি।
আপনি কি ওনার সুরক্ষা নিয়ে, আপনার মায়ের সুরক্ষা নিয়ে আশঙ্কিত?
না, বর্তমানে না, ভারতে তিনি অবশ্যই নিরাপদ আছেন,
ভারতে নয়, বাট আমি বলছি আগামী দিনে, ভবিষ্যতে।
এটা আমাদের নিশ্চিত করতে হবে।
এবং যে আওয়ামী লীগের কর্মীদের সম্বন্ধে আপনি বললেন, কিন্তু যেটা ভারতে কনসার্ন, যে এত লক্ষ লক্ষ যে হিন্দু পরিবার যারা বাংলাদেশে অবস্থান করছেন, যারা বাংলাদেশে রয়েছেন, বাংলাদেশি নাগরিক, তাদের কি হবে? কারণ আমরা এখনো শুনছি কিছু কিছু অঞ্চল রয়েছে বর্ডারে, পশ্চিমবঙ্গের সাথে যেসব বর্ডার অঞ্চলগুলি রয়েছে সেখানে তারা আসছেন এবং তারা বলছেন যে ভারতে আশ্রয় দেওয়া হোক, এবং এটা নিয়ে ভারতীয় যে প্রশাসন তারা খুব উদ্বিগ্ন।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক। এটার একটা মাত্র সলিউশন, এটা ইতিহাসে দেখা আছে, একটা মাত্র সলিউশন এখন যে দ্রুত বাংলাদেশে নির্বাচন হোক, আওয়ামী লীগের উপর নির্বাচন থামুক, আওয়ামী লীগ যাতে এটা যাতে একটা লেভেল প্লেইং ফিল্ড হয়, এইটা নিশ্চিত করলেই আমি কনফিডেন্ট যে আওয়ামী লীগ ফের ক্ষমতায় আসবে আর আমরা এই সিচুয়েশনটাকে কন্ট্রোল করব।
মানে হিন্দু পপুলেশন বাংলাদেশে সুরক্ষিত থাকবে, তারা বাঁচবেন, নাকি একটা বিশাল বড় পলায়ন হবে এবং তাদেরকে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে চলে আসতে হবে?
এটা তো আমি, আওয়ামী লীগ যদি ক্ষমতায় ফের আসে তাহলে আমি নিশ্চিত বলতে পারবো তারা নিরাপদ থাকবে। আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে কি হবে সেটা আমি বলতে পারবো
শেখ মুজিবের বাড়ি, সেই ঐতিহাসিক বাড়ি ধানমন্ডিতে, সেখানে উত্তেজিত জনতা ঢুকে পড়লেন এবং সেটিকে জ্বালিয়ে দেওয়া হলো। শেখ মুজিবের স্ট্যাচু ভেঙে দেওয়া হলো। এই যে দৃশ্য আপনারা আপনাদের এই জীবদ্দশায় দেখলেন, আপনি এবং আপনার মা এবং আপনার পরিবার, এটাকে আপনারা প্রসেস করতে পেরেছেন? এটাকে আপনারা মেনে নিতে পারছেন?
না। এটা তো আমরা মানতে পারছি না, কারণ যারা এসব করেছে, এই যে বলা হচ্ছে আবার স্বাধীন হয়েছে বাংলাদেশ, তাহলে কি এখন কি যারা স্বাধীন করেছেন তারা কি পাকিস্তানপন্থী? যে ডক্টর ইউনূস বোধহয় এই কথা বলেছেন যে দ্বিতীয়বার স্বাধীন হলো, তার মানে কি তিনি আমাদের স্বাধীনতার চেতনার বিরুদ্ধে?
হুম হুম
তাই তো এই ছাত্ররা তো মনে হচ্ছে যে এরা তো আসলে বাংলাদেশকে ভালোবাসে না, মনে হচ্ছে তারা বাংলাদেশের আসল স্বাধীনতার বিরুদ্ধে। দ্বিতীয়বার স্বাধীনতা কি পাকিস্তানের পক্ষে হচ্ছে?
হুম।
এইটাই কি এদের স্বাধীনতা? এটা তো স্বাভাবিক। আপনার প্রশ্নের উত্তর তো আপনি নিজেই করে দিলেন, তো এখানে আমার খুব একটা কিছু বলার নেই। ভারত সরকারের বুঝতে হবে যে এখন এরকম মানুষ যদি, এটা তো একটা নির্বাচিত সরকার না, তাদেরকে কিন্তু হাতে ধরে ক্ষমতায় বসায় দেওয়া হচ্ছে। লম্বা সময় নিয়ে মানে কি আমরা কি এখন রাজত্ব হয়ে গেছি যে হাতে ধরা মানুষ দেশ চালাবে যতদিন তারা ক্ষমতায় থাকতে চায়? এই খেলা তো আমরা আগেও দেখেছি। 2001-11-এর সরকার একই কথা বলেছিল, তারা কতদিন টিকেছে?
এই সরকার যদি এখন টিকতে চায়, সেভাবে থাকতে চায়, আমি তাদেরকে অনুরোধ করব, প্লিজ আপনারা ওই ভুলটা করেন না। এই চেষ্টা আগেও করা হয়েছে, আপনাদের পলিটিক্যাল ম্যান্ডেট নাই। আপনাদের এই বাস্তবতা মানতে হবে যে বাংলাদেশে দুটি বড় রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ এবং বিএনপি। আমাদের সাপোর্টার আছে, সমর্থক আছে। মানুষের সাপোর্ট ছাড়া, মানুষের ভোট ছাড়া আপনারা ক্ষমতায় টিকতে পারবেন না। 111-এর সরকার চেষ্টা করেছিল যে তারা সংস্কার করবে, শেষমেশ কি হয়েছে? তারা কোনো কিছুই করতে পারেনি। আপনাদের কাছে আমি দাবি করছি, আপনারা প্লিজ এই চেষ্টা করেন না, কারণ যেটা হবে যে আপনারা ব্যর্থ হবেন, আপনাদের বদনাম হবেন, বাংলাদেশের মানুষ আপনাকে রাস্তায় টেনে নামাবে, আপনারা টিকতে পারবেন না, কারণ আপনার মানুষের সমর্থন নাই, আপনাদের জনগণের ভোট নাই। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের উপর আক্রমণ হয়েছে, ভয় পাওয়ার কিছু নাই। ৭১-এ আওয়ামী লীগ লড়াই করেছে, ৭১-এ আমরা শেষমেশ হতিয়ার তুলে বাংলাদেশকে স্বাধীন করেছি। ৭৫-এ চেষ্টা করা হয়েছে আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার, আওয়ামী লীগের নেতা, বড় বড় নেতাদের, সম্পূর্ণ নেতাদের হত্যা করা হয়েছে, তারপরেও আওয়ামী লীগ টিকে আছে। আজকে আওয়ামী লীগ তার চেয়ে অনেক শক্তিশালী পজিশনে আছে। আওয়ামী লীগ এখন এত শক্তিশালী, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি, আমি আওয়ামী লীগের সাথে আছি। আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক, 4 বছর পর হোক, 5 বছর হোক পরে হোক, আওয়ামী লীগ ফেরত ক্ষমতায় আসবেই আসবে, কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কেউ আমাদের ঠেকায় রাখতে পারবে না।
খামেরা তো।
অবশ্যই এই নির্বাচন যদি নিরপেক্ষ হয়, আর আমরা চাই, আমি চাই দ্রুত নির্বাচন, কারণ সংবিধানে আছে যে 90 দিনের মধ্যেই একটা সংসদ ডিসলভ করার 90 দিনের মধ্যে নির্বাচন করতে হবে। এর বাইরে কোনো উপায় নেই। এর বাইরে গেলেই মানে একটা অনির্বাচিত অসংসদীয় সরকার, মানে যেটাকে বলা হয় ইলিগাল। তো আমার বিশ্বাস গত 15 বছরের যে উন্নয়ন বাংলাদেশের মানুষ দেখেছে, ভোগ করেছে, যে শান্তি ভোগ করেছে, হ্যাঁ সরকারের ভুল হতে পারে, অবশ্যই ভুল হয়েছে, তবে এই যে শেখ হাসিনার সরকারের যে উন্নয়ন আর শেখ হাসিনার সরকারের যে শান্তি এনেছে, এইটা কেউ অস্বীকার করতে পারে না। আজকে কি পরিস্থিতি বাংলাদেশে, কি পরিস্থিতি, সবার উপর হামলা হচ্ছে, কোনো আইন শৃঙ্খলা নাই, হিন্দুদের উপর হামলা হচ্ছে, স্বাধীনতার চেতনার উপর হামলা হচ্ছে।
15 বছর এই অশৃঙ্খলা বাংলাদেশে, এই বিশৃঙ্খলা ছিল না, কারণ আওয়ামী লীগ এটাকে নিশ্চিত করেছে। তো আপনারা যদি সেই শান্তি ফিরে চান, সেই উন্নয়ন ফিরে চান, আপনার একটাই উপায়, কারণ আপনারা অন্য সরকার দেখেছেন, কোন সরকার বাংলাদেশের এরকম উন্নয়ন করতে পারেনি। আর যদি আওয়ামী লীগকে ফের ক্ষমতায় ভোট না দিন, বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে, সোজা কথা। আপনারা এটা বাংলাদেশের মানুষের উপর, আপনারা যদি চান বাংলাদেশ পাকিস্তান হয়ে যাক, আওয়ামী লীগকে ভোট দিয়েন না। তবে আপনারা যদি না চান যে বাংলাদেশ পাকিস্তান হয়ে যান, আপনাদের একটা মাত্র উপায়, আওয়ামী লীগকে ভোট দিতেই হবে।